ये डर मुझे बहुत अच्छा लगता है। হিন্দিতে একটা কথা আছে না, আজকে আমার সেই কথাটা বারবার মনে হচ্ছিল যখন এই কলকাতা পুলিশের যিনি যিনি police commissioner Manoj Verma, A D G south A D G south law and order Supratim Sarkar এবং এডিজি সারা পশ্চিমবঙ্গে যিনি ল অ্যান্ড অর্ডার দেখেন জাভেদ শামীম এবং আরও একজন পুলিশ অফিসার প্রেস কনফারেন্স ডেকে নবান্ন অভিযান আগামীকাল যেটা হবে সেটা নিয়ে তারা তাদের বিবৃতি দিচ্ছিলেন, বক্তব্য পেশ করছেন। কেন কি এমন হলো হঠাৎ কলকাতা পুলিশের এই নামি দামি বাঘা বাঘা অফিসাররা প্রেস কনফারেন্সে এলেন, প্রেস মিট করতে এলেন, সংবাদ মাধ্যমে কথা বলতে এলেন? আসলে মমতা ভীষণ ভয় পেয়েছেন। ভয়টা কিসের আমি আপনাদের খুব সংক্ষেপে ব্যাখ্যা করব। তার আগে বলি, ন তারিখ আগামীকাল অভয়া হত্যাকাণ্ডের এক বছর এবং স্বাভাবিকভাবে সেটাকে কেন্দ্র করে বিভিন্ন সংগঠন তারা পথে নামছেন। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি সেদিনও রাত জাগার অভিযান আছে, সেদিনও কলকাতা সেন্ট্রাল ক্যালকাটায় বিশাল একটি মিছিল আছে। আগামীকাল যখন যেটা নিয়েই প্রতিবেদন পেশ করছি সেটা হচ্ছে ছাত্র সমাজের সেটা একটা মিছিল আছে, বিশেষ করে অভয়ের বাবা মা ডেকেছে, তাদের তরফ থেকে তাদের আহ্বানে প্রচুর মানুষ সমবেত হবেন। দুটো জায়গা, একটা সাঁতরাগাছি, আরেকটা অন্যদিকে ধর্মতলা থেকে। আর ওদিকে বিকেলবেলাও ডাক্তারদের তরফ থেকে একটা লম্বা মিছিল কাঠিঘাট কালীঘাটের দিকে ধেয়ে যাবে। সামগ্রিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা চিন্তার রেশ আবার শুরু হয়েছে। গত বছর যখন নয়ই অগস্ট ঘটনাটা ঘটেছিল, তারপর যে দীর্ঘদিন তিনি বিব্রত ছিলেন, ঠিক সেই বিব্রত এখনও এই মুহূর্তে রয়েছেন। তার কারণ তিনি এখন ঝাড়গ্রামে রয়েছেন, ফিরবেন কিনা জানি না, ফিরেছেন কিনা জানি না, কিন্তু পুলিশ অফিসারদের নামিয়ে দিয়েছেন। যে পুলিশ অফিসাররা বসে প্রেস কনফারেন্স করে হাইকোর্টের রায়, আমরা কি ব্যবস্থা নিচ্ছি, কি স্মরণ করাচ্ছি, আইন হাতে নেবেন না, নানান ধরনের বিবৃতি, যে ধরনের অফিসিয়াল বিবৃতি পুলিশের তরফ থেকে দেওয়ার কথা দিচ্ছেন। কিন্তু আমার খালি মনে হচ্ছিল মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, জাভেদ শামীমরা প্রেসের সামনে এসে নিঃশর্তকে ক্ষমাটা চাইলেন না কেন? কেন অভয়ের হত্যাকাণ্ডের পেছনের নায়ক তো সঞ্জয় রায়, তিনি তো কলকাতা পুলিশের অধীনেই তো সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করতেন, কলকাতা পুলিশের ব্যারাকে থাকতেন, কলকাতা পুলিশের মোটরসাইকেল চালাতেন। যদি তর্কের খাতিরে ধরে নিই, আমি বিশ্বাস করি না যে যেটা শুধু এককভাবে সঞ্জয় রায় হত্যাকারী, কিন্তু তর্কের খাতিরে ধরে নিই যে সঞ্জয় রায়ই একমাত্র হত্যাকারী, তিনি তো কলকাতা পুলিশেরই একজন প্রতিনিধি ছিলেন, হতে পারেন সিভিক ভলেন্টিয়ার। তাদের তো পুলিশ হিসেবেই ব্যবহার করা হয়, তাদের পুলিশ ওয়েলফেয়ার সোসাইটি, শান্তনু সিনহা বিশ্বাসের বাহিনী, তাঁরা তো ওই বিভিন্ন হসপিটালে কলকাতা পুলিশের লোকজনকে দেখার জন্য শান্তনু সিনহা বিশ্বাস বাহিনী রেখেছিলেন সঞ্জয় রায়কে, এবং কলকাতা পুলিশের যে কোটা সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার সেখানে কাজ করতেন। আমার একটা এক্সপেকটেশন ছিল, অবশ্য ভুল এক্সপেকটেশন, যে মনোজ ভার্মা, জাভেদ শামীম, সুপ্রতিম সরকাররা আগে নিঃশর্তভাবে ক্ষমা চেয়েই প্রেস কনফারেন্সটা শুরু করতেন। তার কারণ শুধু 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 সঞ্জয় রায় নয়, গতবার তথ্য প্রমাণ লোপাট করার, এভিডেন্স ট্যাম্পার করা, এভিডেন্স অল্টার করা কাজটা তো এই কলকাতা পুলিশ করেছিল।
এই বিনীত গোয়েলের বাহিনী, তখন কলকাতা পুলিশের কমিশনার ছিলেন বিনীত গোয়েল, সেই বিনীত গোয়েল বাহিনী তো তথ্য প্রমাণ লোপাট করেছিলেন, পাঁচ দিন ধরে তথ্য প্রমাণ লোপাট করেছেন, এভিডেন্স ট্যাম্পার করেছেন, এভিডেন্স অল্টার করেছেন, বডি জোর করে বাবা মার অনুমতি ছাড়া দাহ করেছেন। এই মনোজ ভার্মার পুলিশ, মানে মনোজ ভার্মা তখন ছিলেন না, তখন বিনীত গোয়েল ছিলেন। তার জন্য তো আজকে একটা মিনিমাম ক্ষমা চেয়ে প্রেস কনফারেন্সটা করা উচিত ছিল। ক্ষমা টমা নয়, উল্টে একটু চমক দেওয়ার চেষ্টা, চমকানোর চেষ্টা। আমি প্রেস কনফারেন্সটা মন দিয়ে শোনার চেষ্টা করছিলাম। কি করেনি গতবার বলুন তো? আজকে আট তারিখ, একটা বছর কমপ্লিট হচ্ছে, ন তারিখ পড়বে আগামীকাল থেকে। কি করেনি? বিনীত গোয়েলরা দাঁড়িয়ে থেকে বডি দাহ করিয়েছেন। ওখান থেকে ওই মহিলা ঝাড়গ্রাম থেকে নির্দেশ দিয়েছেন, বিনীত এটা করো, বিনীত এটা করো, বডিটাকে আগে দাহ করো। বডি ছিনতাই করে নিয়ে গিয়ে সোদপুরে নিয়ে গিয়ে, সেখান থেকে নিয়ে গিয়ে পানিহাটির বিধায়ক নান্টু, এখন যিনি চেয়ারম্যান করেছেন, মমতা ভেট হিসেবে দিয়েছেন সোমনাথ, সঞ্জীব মুখার্জি, এরা মিলে সবাই মিলে বডি দাহ করেছেন। বিধায়ক নান্টু বলেছেন ওয়েল ডান বয়েজ। রাতারাতি বডি দাহ করার একটা বছর কমপ্লিট হলো। আর এই এন্টায়ার অপারেশনটা করেছে কলকাতা পুলিশ। বিনীত গোয়েল, অভিষেক গুপ্তা কি করেছেন মনে আছে? ডিসি নর্থ ছিলেন তখন, অভয়ের বাবা মাকে গিয়ে হাতে টাকা দিয়েছিলেন, দিতে চেয়েছিলেন যে আপনারা বেশি কথা বলবেন না, নিন টাকা। ইন্দিরা মুখোপাধ্যায় কি করেছেন, ডিসি সেন্ট্রাল যিনি এখনও আছেন, একটা ফেক ভুয়ো প্রেস কনফারেন্স করেছেন, মনে পড়ে আপনাদের? আমি মনে করাচ্ছি, একটা বছর শেষ হলো তো, মনে করাচ্ছি আপনাদের। একটা ভুয়ো প্রেস কনফারেন্স করেছেন অভিক দেখে, তৃণমূলের যে মানে ডাক্তারদের মধ্যে অত্যন্ত খারাপ মুখ যেগুলো, সেই সেই অভিক দে, তাকে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ সাজিয়ে ভুয়ো একটা প্রেস কনফারেন্স করেছেন, মনে আছে ইন্দিরা মুখোপাধ্যায়? তার জন্য কোনো অনুশোচনা আছে আজকের এই প্রেস কনফারেন্সে মনোজ ভার্মার, সুপ্রতিম সরকার, জাভেদ শামীম? আমি বলছি মানে কলকাতা পুলিশের তো আজকে উচিত ছিল ক্ষমা চাওয়ার দিন, আমরা ক্ষমা চাইতে এলাম, তাহলে কলকাতা পুলিশের সম্মানটা বাড়ত। কিন্তু মুশকিলটা হচ্ছে কলকাতা পুলিশকে এমনভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করেন, আলটিমেটলি পুলিশ খারাপ হয়ে যায়। একবারও মনে পড়ে না মনোজ ভার্মা, জাভেদ শামীম, সুপ্রতিম সরকার আপনাদের, যে সোমবার দিন একজন ডাক্তারকে আট আটটা কেস দিয়ে ডেকেছেন, ডাক্তার অনিন্দ্য সুন্দর দাস সম্ভবত আটখানা কেস দিয়েছেন, জুনিয়র জুনিয়র ডাক্তারদের আন্দোলনে যিনি ছিলেন, আটখানা কেস একজনকে দিয়েছেন। চমকাচ্ছেন, ভয় দেখাচ্ছেন। কিসের চমকানি? আপনাদের লোকে না, আপনাদের এইসব অ্যাটিচিউডটাকে, অ্যাটিচিউড আপনাদের নয়, আপনাদের অ্যাটিচিউডটাকে লোকে ঘৃণা করে। কলকাতা পুলিশ এর উর্দি পড়ে কত বাঘা বাঘা অফিসার এক সময় এই পুলিশের চাকরি করছেন, যে কোথায় টেনে নামাচ্ছেন ভাবলেন না। উনি ভয় পাচ্ছেন যে নবান্নে বোধহয় আমাকে টেনে নামিয়ে দেবে। এই তোমরা এই রাজীব কুমারকে দিয়ে বলিয়েছেন, মনোজ ভার্মাকে বলো প্রেস কনফারেন্স করতে, বসে গেলেন প্রেস কনফারেন্স করতে। সুপ্রতিম সরকার নেমে পড়ো প্রেস কনফারেন্স করতে।
জাভেদ শামীম নেমে বড় প্রেস কনফারেন্স করতে কি বললেন আপনারা? আপনারা বললেন হাইকোর্টের এই রায় আছে, এই রায় আছে, এই রায় আছে। আচ্ছা, হাইকোর্টের রায় তো আছে, হাইকোর্টকে দিয়ে তো চেষ্টা করিয়েছেন যদি এই অভয়া এতে অভয়ার বাবা মার ডাকে যে এই এই নবান্ন অভিযানটা হচ্ছে, সেটাকে চেষ্টা করেছেন তো বন্ধ করতে, চেষ্টা করতে তো পারলেন না। খুব স্ট্র্যাটেজিক্যালি খুব ইন্টারেস্টিং একটা জায়গা আছে, অভয়ের বাবা মা ডেকেছে, ছাত্র সমাজ বলে চোদ্দো জন ছেলেকে, অল্পবয়স্ক ছেলেকে গ্রেফতারি করানোর চেষ্টা করতেন না, তা না হলে অভয়ের বাবা মা ডেকেছেন। আমি একটা ছোট পোর্টাল ডিজিটালে দেখছিলাম, অভয়ের বাবা মাকে বোধহয় নোটিশ করা হয়েছে কিছু একটা। কতটা নিচে নামবেন? আমি বলছি প্রশ্নটা হচ্ছে মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, জাভেদ শামীম নিজেরা আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন কতটা নিচে নামবেন। আজকে তো ক্ষমা চাওয়ার দিন, ক্ষমা চাওয়ার দিনে আপনারা ওই মহিলা নবান্নের পাশে, নবান্নের কাছে লোকজন না যায় আইন দেখাচ্ছেন আপনারা বসে বসে। আদালতে গেলেন, আদালত থেকে পারমিশন পেলেন না, যে কাজটা করার দরকার সেটা করেন না। এখনও ওই গুন্ডা ক্রিমিনাল উদয়নটা বসে আছে কুচবিহারে, অ্যারেস্ট করেনি তাকে। পরিষদীয় বিরোধী দলনেতাকে খুন করার অভিযোগ, খুন করতে চেষ্টা করার অভিযোগ, একচল্লিশ নামে একচল্লিশ জনের নামে অভিযোগ, একজনও গ্রেফতার হলো না, মানে একজন কয়েকজনকে গ্রেফতার করেছে, মূল মাথাগুলোকে তো গ্রেফতার করেনি, বসে বসে প্রেস কনফারেন্স করছেন। প্রশ্নটা হচ্ছে এখানেই যে পুলিশের কাছে মানুষের এক্সপেকটেশন কি? দেখুন, পুলিশকে রেসপেক্ট করতে চাই, পুলিশকে সম্মান দিতে চাই, কারণ পুলিশই তো আমাদের জীবনটাকে বাঁচিয়ে রাখে। কিন্তু সেই পুলিশকে এত নোংরা, এত নিচ স্তরে মমতা বন্দ্যোপাধ্যায় নামাচ্ছেন, আর আত্মমর্যাদা বোধ সম্পন্ন আইপিএস অফিসারগুলো বসে বসে তার শরিক হচ্ছে। ছেড়ে দিন আজকে প্রেস কনফারেন্সের কথা ছেড়ে দিন। একজন জুনিয়র ডাক্তারকে এক বছর বাদে মনে পড়লো আটখানা কেস দিই। আমি দেখুন, সুপ্রতিম সরকারের কাছে আমার কোনো এক্সপেকটেশন নেই, আমি চিনি, ভালো কথা বলেন, ভালো লেখেন, ঠিক আছে, একটা শ্রদ্ধা ছিল, আর শ্রদ্ধা নেই। যেদিন থেকে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য সুপ্রতিম সরকার আর এই রাজীব কুমাররা ছুটে গিয়েছিলেন সন্দেশখালিতে, মনে আছে সেদিনটা? হুম, ওই এই শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা তো এরাই ছিলেন, কোনো রেসপেক্ট ডিজার্ভ করেন না এরা। কিন্তু আমি জাভেদ শামীমকে ব্যক্তিগতভাবে ভালোবাসি, মানুষটার মধ্যে কোনো একটা জায়গায় রুচি, সেই মানুষটাকেও নামিয়ে দিয়েছেন। শিক্ষিত রুচিশীল হলেই কিন্তু যথাযোগ্য পুলিশ অফিসার হন না। যথাযথ পুলিশ অফিসার দেখুন না, নজরুল ইসলাম মাথা উঁচু করে থেকেছেন, পেনশন বন্ধ করে দিচ্ছেন, আদালতে গিয়ে পেনশন আদায় করে দিচ্ছেন। আপনাদের কী অসুবিধা হবে? আমি বলছি, আমি সরাসরি প্রশ্ন করছি জাভেদ শামীম আপনাকে, আপনি তো বলতে পারতেন we are sorry for what the Kolkata police had done.
অভয়ের হত্যাকাণ্ডের তথ্য লোপাটের পেছনে আমি বলছি না কলকাতা পুলিশ খুন করেছে, কিন্তু কলকাতা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে, এভিডেন্স ট্যাম্পার করেছে, এভিডেন্স অল্টার করেছে। ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল ভুয়ো প্রেস কনফারেন্স করেছেন, অভিষেক গুপ্তার টাকার বান্ডিল নিয়ে গিয়েছেন, কে দিয়েছিল টাকাটা? লজ্জা করে না সুপ্রতিম সরকার আজকে প্রেস কনফারেন্সে বসে বসে বড় বড় কথা বলছেন। হ্যাঁ, আমি আবারও বলছি, আন্দোলন শান্তিপূর্ণ হওয়া উচিত, যারা যাচ্ছেন তারা শান্তিপূর্ণভাবে যান। খবর পাচ্ছি হাজার হাজার মানুষ ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছেন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, মধ্যবঙ্গ, বিভিন্ন জায়গাতে হাজার হাজার কাতারে কাতারে মানুষ আছে। আমি নিজেও যাচ্ছি, আমি থাকবো, আমি আমি কোনো একটা স্পটে থাকবো আমি, কিন্তু আবেদন থাকবে যে এই আন্দোলন যেন শান্তিপূর্ণ থাকে, কোনোভাবে যেন পুলিশের প্রভোকেশনে পা না দেন, কেন এই পুলিশ চেষ্টা করবে আপনাকে কেস দেওয়ার জন্য। আপনি বলুন তো, জুনিয়র ডাক্তারদের পেছনে আটখানা কেস, কতটা নির্লজ্জ হিয়া স্ট্রিট থানা। আপনারা অনেকে বলছেন ওই শয়তান অফিসার, শয়তান বলবেন না, পুলিশে উর্দি পড়ে থাকে, আমাদের ট্যাক্সের টাকা তারা মাইনে পান, তাদেরও স্ত্রীপুত্র পরিবার আছে, কিন্তু প্রশ্নটা কেন করবেন? একজন জুনিয়র ডাক্তারের বিরুদ্ধে আটখানা কেস দিয়েছেন, এবার তো অভয়ের বাবা মার বিরুদ্ধে কেস দেবেন। দয়া করে পুলিশের ফাঁদা পাতা ফাঁদে পা দেবেন না, কেউ দেবেন না। এই পুলিশও ডিএ পায় না, মনে রাখবেন। এই পুলিশের অধিকাংশ কর্মী মনে প্রাণে চান মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থেকে যান, এক্সেপ্ট বারিং ফিউ। ওপরতলায় রাজীব কুমার, ওপরতলায় সুপ্রতিম সরকার, ওপরতলায় বিনীত গোয়েল, ওপরতলায় মনোজ ভার্মা, এদের তো নিজস্ব ইন্টারেস্টগুলো আছে না, আর সেই ইন্টারেস্টের জন্য এই কারবারটা করেন। আমি বলছি পুলিশকে আমি ঘৃণা করি না, পুলিশকে ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি, কিন্তু কিছু পুলিশ অফিসার যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কারবারের শরিক হন, তাদের প্রতি কোনো শ্রদ্ধা আমার নেই। আমি বলছি না ঘৃণা করি, শ্রদ্ধা নেই, সম্মানও নেই। এই মনোজ ভার্মা আজকে বসে কোন নির্লজ্জতায় প্রেস কনফারেন্স করছেন? You people are responsible for what was what happened on ninth of August. যদি আপনারা এই ধরনের সিভিক ভলেন্টিয়ার না পুষতেন, মেয়েটা মরতো না, মেয়ে মেয়েটা মারা যাওয়ার পরও বিচারটা পেত যদি ওই বিনীত গোয়েল, ইন্দিরা মুখোপাধ্যায়, অভিষেক গুপ্তারা এভিডেন্স ট্যাম্পার, এভিডেন্স অল্টারের শরিক না হতো। তার জন্য তো আজকে রিপেন্টেন্স থাকা দরকার, আজকে তো অনুশোচনা দিবস হওয়া উচিত ছিল কলকাতা পুলিশে। ক্ষমা চাইছি, বিনীত গোয়েলকে কেন ট্রান্সফার করতে বাধ্য হয়েছিল? জনরোষ এমন একটা জায়গায় গিয়েছিল, পাঁচ দিন ধরে পড়ে থেকে থেকে কলকাতা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে, আর তারপর ম্যানেজ করে করা হয়েছিল সিবিআইকে। সম্পত নিনা, সীমা পাহুজা, বিনীত গোয়েলের এক ব্যাচের অফিসার সম্পত নিনা বেরোবে আজ হোক কাল। কত বড় অপরাধ কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে, এভিডেন্স ট্যাম্পার করেছে, এভিডেন্স অল্টার করেছে, বডি দাহ করেছে। ওই সীমা পাহুজা, সম্পত নিনা এই এন্টায়ার তদন্ত প্রসেসটাকে খুন করেছে। এ পাপের এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে, কলকাতা পুলিশকেও করতে হবে, সিবিআইকেও করতে হবে। কিভাবে হবে, কবে হবে জানি না, কিন্তু আজকে আমার খুব লজ্জা লাগছিল, বিশ্বাস করুন। একটা মেয়ে চলে গেছে, বাবা মা দৌড়ে দৌড়ে বেড়াচ্ছেন, এ দরজা থেকে ও দরজা দৌড়ে দৌড়ে বেড়াচ্ছেন। আজকে তো আজকে আজকে তো অনুশোচনা দিবস হওয়া উচিত ছিল কলকাতা পুলিশ। আমি অনুরোধ করছি আপনাদের কাছে, সবার কাছে, সবাই চলুন, নবান্নে চলুন, শান্তিপূর্ণভাবে যাবেন, কলকাতা পুলিশের পাতা ফাঁদে পা দেবেন না। আর মানে এই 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 যারা কলকাতা পুলিশের এইসব লোকজন যারা উপরতলায় বসে ডাক্তার অনিন্দ্য সুন্দর দাসকে আটখানা ভুয়ো কেস দেন, আমার বিরুদ্ধে কত ভুয়ো কেস দিচ্ছে, দিনের পর দিন দিয়ে যাচ্ছে, কাজ নেই তো। উদয়ন ক্রিমিনাল উদয়নটাকে গ্রেফতার করার ক্ষমতা নেই। ভাস্কর ঘোষ তার বিরুদ্ধে ফলস ফেক কেস সাজাচ্ছে, সংগ্রামী যৌথ মঞ্চ ডিএ নিয়ে আন্দোলন করছে, suvendu adhikary তার বিরুদ্ধে ভুয়ো কেস সাজাচ্ছে। এই পুলিশ অফিসাররা এই কারবার করে বসে বসে, হিয়া স্ট্রিট, বউবাজার, একে দিয়ে ওকে দিয়ে শুধু এই কারবার করে। মাঝে মাঝে মনে হয় জিজ্ঞেস করি যে আপনাদের কোনো কাজ করতে ইচ্ছে করে না, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো কাজ করাচ্ছেন আর বসে বসে আপনারা করছেন। আমি বলছি আজকে প্রেস কনফারেন্সটা দেখে আমার খালি মনে হচ্ছিল যে কতটা নিচে নামাতে পারেন আইপিএস অফিসাররা। মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, জাভেদ শামীম, আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি, ক্ষমা চান বাংলার মানুষের কাছে। The Kolkata police had protected the criminals অভয়াকাণ্ডে। যদি ক্ষমতা থাকে বলুন না আমরা করিনি, প্রেস কনফারেন্স করে বলুন না আমরা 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 তথ্য প্রমাণ লোপাট করিনি, সে ক্ষমতাও আপনাদের নেই। বিনীত গোয়েলকে সরাতে মমতা এমনি এমনি বাধ্য হয়েছিলেন, আর আজকে বসে চমকাচ্ছেন না এই আইন না মানলে দেখে নেবো, ভাবভঙ্গিটা এরকম, লজ্জাও করে না। না নিজেকে প্রশ্ন করবেন। আমি বলছি আপনাদের কাছে, আমাকে ফর্টি ওয়ানের দিন অমুক বিএনএস ধারায় দিন কেস দিন, কোনো অসুবিধা নেই, নিজেদের প্রশ্ন করুন এই প্রেস কনফারেন্সটা কি কাঁপুনি প্রেস কনফারেন্স? ওই মহিলাকে তাড়ান। আমি বলছি আপনারাও, আপনি মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, জাভেদ শামীম, আরও একজন অফিসার বসছিলেন, আমি বলছি না আপনারা তাড়াবেন না, কারণ আপনাদের অনেক কিছু পাওনা আছে ওই মহিলার কাছে, কিন্তু সাধারণ পুলিশ কর্মচারী আপনাদের বলছি অনুগ্রহ করে দয়া করে এই ভদ্রমহিলাকে তাড়ান, তাহলে ডিএটা অন্তত পাবেন। আর আজ আট তারিখ রাত, রাত পোয়ালি ন তারিখ, একত্রিশ বছরের ডাক্তার কন্যার কাছে বাংলার মানুষের পক্ষ থেকে, ভারতবর্ষের মানুষের পক্ষ থেকে একজন নাগরিক হিসেবে ক্ষমা চাইছি। কলকাতা পুলিশ ক্ষমা চাইবে না, কেন কলকাতা পুলিশের সেই লজ্জাবোধ নেই। আমরা সাধারণ মানুষ, আমাদের লজ্জাবোধ আছে।